মিশন এবং ভিশন দীর্ঘদিন বাংলাদেশের রাজনীতি নিয়ে, এবং সেই স্বপ্নটাকে আমি এই বইয়ের মাধ্যমে এখানে উল্লেখ করার, তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা জানেন যে গত 5 আগস্টে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি অভূতপূর্ব পরিবর্তন বাংলাদেশের সমাজে, রাষ্ট্রে, রাজনীতিতে, অর্থনীতিতে, সব জায়গায় এটা নতুন একটা ধারা, নতুন একটা চিন্তা, নতুন একটা আকাঙ্ক্ষার জন্ম দিয়েছে। সেই আকাঙ্ক্ষা থেকে আমার এই বইটি লেখা। বই অনেকেই লেখেন, ডক্টর আলী রিয়াজের অনেক বই, মাহবুব সাহেবের অনেক বই, অনেকেরই বই আছে। বই একটি অদৃশ্য বাতিঘর, জ্ঞানের ভাণ্ডার, যা আমাদের বিবেককে শানিত করে, সত্যের দিকে আমাদেরকে ন্যায়ের দিকে ধাবিত করে, সমৃদ্ধ করে আমাদের জ্ঞানের ভাণ্ডার। তো আমার এই বইয়ের দিয়ে জ্ঞানের ভাণ্ডার হবে সেটা আমি বলতে চাচ্ছি না। আমার ক্ষুদ্র প্রয়াস, আমি যেটা বলার চেষ্টা করেছি যে বাংলাদেশ এখনো একটি আদর্শ এবং কল্যাণকর রাষ্ট্রে পরিণত হতে পারেনি, বাংলাদেশের মানুষ সুনাগরিক হতে পারেনি এখন। একটা রাষ্ট্র, এর ভেতরে লেখা আছে বাংলাদেশ একটি রাষ্ট্র হবে কবে? আমরা জানি বাড়ি এবং বাসার মধ্যে একটা মৌলিক তফাৎ আছে। প্রত্যেক বাড়ি একটা বাসা হতে পারে, কিন্তু প্রত্যেক বাসায় একটি বাড়ি না, একটা তফাৎ আছে। তেমনি একটি দেশ, প্রত্যেক দেশই একটা রাষ্ট্র না, কিন্তু সব রাষ্ট্রই একটা দেশ, রাষ্ট্রের ভেতরে। এই বাংলাদেশটা রাষ্ট্র হিসেবে যাতে গড়ে ওঠে, তার নাগরিকরা যাতে সুনাগরিক হয়, মানুষের যে স্বপ্ন ছিল 1971 সালে, সেই স্বপ্ন মানুষের ব্যর্থ হয়েছে। পরবর্তী সময়ে আমরা দেখেছি 3 বছরের মাথায় বাংলাদেশে পরিবর্তন হয়েছে। একদলীয় শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল। 75-এর পরিবর্তনের লক্ষ্যে দুটি অভ্যুত্থান আমরা বলতে পারি হয়েছে, 90-এর গণ অভ্যুত্থান হয়েছে। সর্বশেষ এই যে 24-এর গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান অতীতের সব রেকর্ড, সব ইতিহাস, সব কিছুকে, নজিরকে ছাড়িয়ে গেছে।
এখন আমাদের প্রধান অতিথি বলবেন, আমি সংক্ষেপে বলে শেষ করব যে আজকের যে বাংলাদেশে কথা উঠেছে রাষ্ট্র সংস্কার এবং নির্বাচন, এ নিয়ে বিতর্ক বাহাস হচ্ছে, রাষ্ট্র সংস্কার আগে না নির্বাচন আগে? তো আমি মনে করি ব্যক্তিগতভাবে রাষ্ট্র সংস্কার, কারণ নির্বাচন আমরা দেখেছি বাংলাদেশে 12টি সংসদ, জাতীয় সংসদের নির্বাচন হয়েছে, 3টি হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এই যে 12টি নির্বাচন হয়েছে 53 বছর, মৌলিক এবং গুণগত কোনো পরিবর্তন রাষ্ট্রে আসেনি, মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি, যে অর্থনৈতিক যে স্থিতিশীলতা সে আসেনি, রাজনীতি গণতন্ত্র বলেন, মানবাধিকার বলেন, আইনের শাসন বলেন, বৈষম্য বলেন, কোনো কিছুই টেকসই হয়নি, স্থায়িত্ব পায়নি। এখন আজকের বাংলাদেশে এই বিষয়গুলো সুনিশ্চিত হওয়া অত্যন্ত জরুরি। সে কারণেই আপনারা জানেন।